তুমি যদি আইফোন নিয়ে দাঁড়াও, কেউ তোমার দিকে তাকাবে না, সবাই তোমার আইফোনটার দিকেই তাকাবে। ইলন মাস্ক যদি আইফোন নিয়ে দাঁড়ায়, তাহলে কেউ তার আইফোনের দিকে তাকাবে না, সবাই তার দিকেই তাকাবে। তুমি যদি 20,000 টাকা দামের শার্ট পরে দাঁড়াও, কেউ তোমার দিকে তাকাবে না, তোমার ওই শার্টের দিকেই তাকাবে। হৃতিক রোশন যদি ফুটপাত থেকে 200 টাকা দামের পাঞ্জাবি পরে দাঁড়ায়, কেউ তার পাঞ্জাবির দিকে তাকাবে না, সবাই তার দিকেই তাকাবে। তাই ব্র্যান্ডের পিছনে না ছুটে নিজেকে ব্রান্ড বানানোর চেষ্টা করো। গাধাগুচ্ছ টাকা খরচা করে শো অফ করে কিছুই পাওয়া যায় না। বাবা মার কাছে দামি দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও লাখ টাকা দামে বিক্রি হয়। শো অফ তো তারাই করে যাদের ভিতরটা ফাঁপা হয়, তাই তারা তাদের বাহিরটাকে চকচকে করে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে।